আমাদের বিশাল সাকসেস একটা।
দেখানো।
এখানে এখানে সাজিয়ে
এই চেয়ার একটা ইয়ে সবাইকে দেবো তো সবাইকে।
আমাদের বিশাল সাকসেস একটা।
দেখানো।
এখানে এখানে সাজিয়ে।
এই চেয়ার একটা ইয়ে সবাইকে দেবো তো সবাইকে।
আমাদের বিশাল সাকসেস একটা।
দেখানো।
এখানে এখানে সাজিয়ে। আমাদের বিশাল সাকসেস একটা।
দেখানো।
এখানে এখানে সাজিয়ে।
এই চেয়ার একটা ইয়ে সবাইকে দেবো তো সবাইকে।
আমাদের বিশাল সাকসেস একটা।
দেখানো।
এখানে এখানে সাজিয়ে।
এই চেয়ার একটা ইয়ে সবাইকে দেবো তো সবাইকে।
আমাদের বিশাল সাকসেস।
রঘুনাথগঞ্জের একটি শপিং মলের 7.5 লক্ষ টাকা চুরির ঘটনার কিনারা করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। গত 25শে মার্চ Murshidabad জেলার রঘুনাথগঞ্জের দরবেশপাড়া এলাকায় একটি শপিং মল থেকে প্রায় 7.5 লক্ষ টাকা চুরি হয়। এই 7.5 লক্ষ টাকা চুরির ঘটনায় শপিং মল কর্তৃপক্ষ রঘুনাথগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং লিখিত অভিযোগের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ সেই তদন্তে নামেন এবং তদন্তে নামার পরে সেই শপিং মলেরই বেশ কয়েকজনকে আটক করে পুলিশ এবং তাদের জিজ্ঞাসাবাদ চালায়। পুলিশ তদন্তে নেমে জিজ্ঞাসাবাদ চালাকালীন সেইখানকেরই হেড ক্যাশিয়ারকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে জানতে পারে সেই প্রতিদিনের মতো যে টাকা কালেক্ট হয় এবং ভোল্টে রাখা থাকে, সেই লকার ভোল্ট, যেই ভোল্টে প্রতিদিন আসন্ন যে ঈদ উৎসব তার কেনাকাটায় একটা বিপুল অংশ টাকা এই শপিং মলে জমা হয়েছিল এবং রবি এবং শনিবার থাকাকালীন সেটাই ব্যাংকে হস্তান্তর করা হয়নি। সেই লোহার ভোল্টেই অর্থাৎ সেই শপিং মলের ভোল্টেই সেই টাকা প্রেজেন্ট ছিল এবং সেই টাকাকে উদ্ধার করার পরবর্তী ক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য রাখা হয়েছিল এবং প্রতিদিনের নিয়ম অনুসারে ব্যাংকের ম্যানেজার এবং হেড ক্যাশিয়ার যিনি রয়েছেন, পাশাপাশি আরেকজন সহকর্মী, এই তিনজন মিলে এই টাকাটিকে রাখেন এবং লক করে তারা চলে যান। কিন্তু সেদিন এমনটা হয়নি, সেদিন ম্যানেজার উপস্থিত ছিলেন না, কিন্তু এই যিনি হেড ক্যাশিয়ার তিনি কোনো রকম সামনের দরজা বন্ধ করেন এবং পেছনের শাটারটি খোলা রাখেন। সেই দুর্যোগের রাত্রে পরবর্তী সময় এসে তিনি সেই পেছনের দরজা দিয়ে ঢুকে শাটার তুলে এই টাকাটি আত্মসাৎ করেন। পুলিশ তা জানতে পেরেছে, সেই টাকার সংখ্যাটা প্রায় 7.5 লক্ষ টাকা। ইতিমধ্যে পুলিশ আরও জানতে পেরেছে তদন্তে নেমে যে এই ব্যক্তির নামে একাধিক অভিযোগ রয়েছে হেড ক্যাশিয়ারের নামে এবং এর আগেও এরকম ঘটনা ঘটেছে। পুলিশ ইতিমধ্যেই এই হেড ক্যাশিয়ারকে রঘুনাথগঞ্জ থানার পুলিশ জঙ্গিপুর মহকুমার আদালতে পাঠিয়েছেন এবং বিচারক তাকে প্রায় 14 দিনের জেল হেফাজতের দিয়েছেন। ইতিমধ্যেই 2 সপ্তাহের মধ্যে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এই ঘটনার কিনারা করায় স্বভাবতই মল কর্তৃপক্ষ খুশি।
আমাদের বিশাল সাকসেস একটা বললাম স্যার।
দেখার
এখানে সাজিয়ে
এই চেয়ার একটা ইয়ে সবাইকে দেবো তো সবাই।
আমাদের বিশাল সাকসেস একটা স্যার।
দেখার।
এখানে এখানে সাজিয়ে
এই চেয়ারে একটা ইয়ে সবাই।
আমাদের বিশাল সাকসেস একটা স্যার।
দেখার।
এখানে এখানে সাজিয়ে।